মহরম মাসে কি কি আমল করব মোহরম মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো বেশি বেশি নফল রোজা রাখা কারণ বলেছেন সিয়াম শাহরুল্লাহ আল্লাহর কাছে রমজানের পরে সবচেয়ে শ্রেষ্ঠ রোজা হলো কোন মাসের রোজা আল্লাহর মাস মোহরম মাসের রোজা মোহরম মাসকে নবীজি বলেছেন কার মাস আল্লাহর মাস সব মাসই আল্লাহর কিন্তু এটাকে আল্লাহর মাস বলে নবীজি সাল্লাল্লাহু সাল্লাম ইঙ্গিত করেছেন এই মাসটা বিশেষ কারণে মর্যাদাপূর্ণ তাহলে আমরা আজকে যে মাসটাতে প্রবেশ করলাম এই মাসটা একটা মর্যাদাপূর্ণ মাস সম্মানিত চার মাস সম্পর্কে কোরআন যে ধারণা দিয়েছে আমাদেরকে আল্লাহ বলেছেন ইন্না আইদ্দাতা শুহুরা ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবি আল্লাহি যম খলকাস সামাওয়াতি ওয়াল আরদ منها اربعه নবমন্ডল ভুমন্ডল সৃষ্টির দিন থেকেই বছরের গণনা হয় বারোটা মাস দিয়ে এর মধ্যে চারটা মাস হলো সম্মানিত এই যে চারটা মাসকে আল্লাহ সম্মানিত বলেছেন এই চারটা সম্মানিত মাসের মধ্যে একটা হলো বরং চারটা সম্মানিত মাসের মধ্যে সবচেয়ে সবচেয়ে বেশি সম্মানিত যেটা মহারম মাস এই জন্য মাস হিসেবে মাস হিসাবে রমজানের পরে সবচেয়ে মর্যাদাপূর্ণ মাস হলো কোনটা মহারম মাস যেটা আমরা ইতোমধ্যে শুরু করেছি বা যে মাসে আমরা

অর্থাৎ আমাদের আয়েশা বলেছেন যে আমি নবী করিম সাল্লা পুরো মাস রোজা কমপ্লিট করতে দেখছি রাখছেন এটা শুধু দেখেছি কোথায় রমজান রমজান মাস মাস আর ছাড়া সবচেয়ে বেশি মাসের বেশিরভাগ দিন রোজা রাখছেন দেখছি যে মাসে সেটা হলো সাবান তাহলে এই হাদিস থেকে বোঝা গেল সাবানে বেশি রোজা রাখতে হবে আবার আমরা একটু আগে হাদিস শুনলাম রমজানের পরে সবচেয়ে শ্রেষ্ঠ রোজা রাখার মাস হলো মহারম মাস নফল রোজার শ্রেষ্ঠ মাস মহারম মাস হাদিস থেকে বোঝা যায় তাহলে আমল একরকম হাদিস আর এক রকম এর সমন্বয়টা কোন জায়গা কীভাবে উত্তর হলো যে মূলত মহারম মাস এটা নফল রোজার জন্য সবচেয়ে সেরা মাস এরপরে সাবানের মর্যাদা নবী সাল্লাহাম এই হাদিসটা বলেছেন কিন্তু এটা আমল করার সুযোগ তিনি পান নাই আল্লাহ তাকে দুনিয়া থেকে নিয়ে গেছেন সাবান মাসের একটা আমলের সুযোগ তিনি পেয়েছেন তাহলে নফল রোজার জন্য সবচেয়ে আদর্শ মাস এটা সেই হিসাবে বেশি বেশি এই মাসে নফল রোজা রাখা দরকার আল্লাহ যাদের তৌফিক দিয়েছে মহরম মাস উপলক্ষে আমরা দু চারটা হলো রোজা রাখা দরকার এখানে আমরা যারা আসি বেশিরভাগ মানুষই হয়তো এমন মহরম মাসে আশুরা রোজা রাখা ছাড়া আর অতিরিক্ত রোজা হয়তো যারা সম বিশুদ্ধবার রাখছেন আই বীজ রাখেন এটা হয়তো রাখছেন মহরম মাস হিসাবে রোজা রাখার সুযোগ বেশিরভাগ মানুষের হয় নাই তো এই হাদিসের উপর আমল করার জন্য হলেও আমরা মহরম মাস উপলক্ষে এক দুটো রোজা রাখবো ইনশাআল্লাহ এক দ্বিতীয়ত মহরম মাসটা সম্মানিত চার মাসের একটা সম্মানিত চার মাসের বিধিনিষেধগুলো এখানে চলে আসবে সম্মানিত চার মাসে যুদ্ধ বিগ্রহ করা নিষেধের সম্পর্ক আয়াত আছে যদি অনেক আলেমদের মতোই এটা মানসুক হয়েছে আবার সম্মানিত মাস হিসাবে আল্লাহ তারা বলেছেন ফালা তাজদিম ফিহিন নাং ফুসাকুম এই মাসগুলোতে তোমরা নিজেদের প্রতি অবিচার করো না পাচার থেকে বাঁচার জন্য এটা বিশেষভাবে যত্নশীল হতে হবে এবাদত বন্দী রুটিন কাজগুলো বিশেষ আন্তরিকতার সাথে করতে হবে এটা হলো মহরম মাসের করণীয় এছাড়া মহার মাসের মধ্যে আসুরের দিনটা আছে সেই উপলক্ষে বিশেষ করণীয় আছে আসর রোজা রাখা হ্যাঁ আসর রোজা রাখা এবং আল্লাহ তালুকাদাই মুসলামের বিজয়ের কারণে দুইটা রোজা রাখা সুন্নত আশুরাকে কেন্দ্র করে এ হলো মহার্র মাসের করণীয় এর বাইরে মহর মাসকে কেন্দ্র করে অনেক করণীয় আমাদের সমাজে আছে যেগুলো একটাও কোরআন বাহারিস দ্বারা প্রমাণিত নয় ইসলামী শরীয়তে দায়ী রাখার হুকুম কি এবং সেটা পরিমাণ কতটুকু হতে হবে দয়া করে জানাবেন দায়ী রাখার ক্ষেত্রে নামিশাল সাল্লামের নির্দেশগুলো হলো একেবারেই পরিষ্কার তিনি বলেছেন আফুল্লোহা তোমরা দাড়িকে ছেড়ে দাও আর ফুল্লোহা এফা এর খা এগুলোর অর্থ হলো ছেড়ে দেওয়া দাড়িকে লম্বা হতে দাও তাহলে দাড়িকে লম্বা হতে দিতে হবে দায়ী রাখার নির্দেশ এখন কথা হলো কত দূর লম্বা হবে কোনো সীমা আছে না সীমা ছাড়া তো এটা নিয়ে দুটা মত আছে ওলামায়ে আক্রাম বলেন যেমন আরবের সৌদি আরবের ওলামায়ে মাইক্রাম বলেন যে না কোনো সীমা নাই যতটুকু মনে চায় ততটুকু লম্বা হবে তবে এর বিপরীতে অন্যান্য ওলামায় একরাম যেন ওলায় আহনাফের মতে এক মুষ্টির পরে হলে কাটতে পারে কাটা জরুরি না কাটা জায়জাস এক মুষ্টির পরে চতুর্দিকে এক মুষ্টি ধরার পর অতিরিক্ত থাকলে সেটা কাটা যায় দলিল হল সাহাব একরামের অনেকেরই আমল বিশেষ করে সহিবুখারিতে আছে যে সাহাবিদের কেউ কেউ এক মুষ্ঠির পর অতিরিক্ত অংশ তারা কেটেছেন তো এখান থেকে বোঝা যায় যে এক মুষ্টির অতিরিক্ত অংশ সেটা আছে কিন্তু এক মুষ্টির নিচে কাটা যায় আছে এটা প্রসিদ্ধ ইমামদের কারোর মত না এরকম কোনো মত প্রসিদ্ধ ইমামদের কারণ নাই এখন কথা হলো কোনো আল্লাহর বান্দা উনি শুরু করেছেন হয়তো এক মুষ্টি রাখেন না আরো কম রাখেন তো সেক্ষেত্রে আমরা কি বলবো উত্তর হলো আমরা বলবো অবশ্যই না ইমামার চাইতে কানা মা ভালো একেবারে না থাকার চাইতে তিনি কিছু রেখেছেন এটা অবশ্যই ভালো তবে তার পরিপূর্ণভাবে সুন্নার উপরে যেই সুনার সুন্না হওয়ার ব্যাপারে বরং বারে যেটাকে ওয়াজিব বলেছেন সেটার ব্যাপারে কোনো তেমন কোনো ভিন্ন মত নাই প্রায় একমত সে বিষয়ে তার আরও বেশি যত্নশীল হওয়া দরকার হ্যাঁ আজকের পৃথিবীতে কোনো কোনো দেশে অনেক আলেমারাও দেখা যায় যে অনেক ছোটো ছোটো দায় রাখেন তো এই ক্ষেত্রে আমরা যদি নফস এবং প্রবৃত্তির পূজা করি তাহলে আমরা সুবিধাটা কোথায় পাই সে চেষ্টা করব আর যদি আমরা দিন মানার চেষ্টা করি তাহলে কোন রং সুন্দর আলোকে কোনটা অগ্রাধিকার গণ্য কোনটা বেশিরভাগ ইমামদের মত কোনটা সংখ্যাগরিষ্ঠ বড় ইমামদের মত সেটাকে আমরা জানার চেষ্টা করব তো এই সমস্ত জায়গায় সুবিধাবাদী মানসিকতা এটা আমাদেরকে পরিহার করতে হবে যদি আমরা আখেরাত চাই যদি আল্লাহর সন্তুষ্টি চাই আর দুনিয়া চাইলে তো ভিন্ন কথা দুনিয়া চাইলে তো আমরা যা ঘুষিতা করতে পারি